এক বাদশার একজন উজির ছিল, যিনি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করতেন। একদিন বাদশার একটি আঙ্গুল কেটে তা থেকে রক্ত গড়াতে লাগল। এ অবস্থা দেখে উজির বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশা আল্লাহ। একথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন, আমার আঙ্গুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন। বিষয়টা বাদশাকে এত বেশি ক্রোধান্বিত করল যে তিনি উজিরকে কারান্তরীণ করার নির্দেশ দিলেন। কিন্তু উজির স্বভাবতই বললেন, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশা আল্লাহ। কিছুদিন পর এক শুক্রবারে অভ্যাসবশত বাদশাহ বেড়াতে বের হয়ে একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন। কিছুক্ষণ বিশ্রামের পর তিনি জঙ্গলের গহীনে বেড়াতে গিয়ে মূর্তি পূজারী একটি গোত্রের দেখা পেলেন। সেদিন ছিল তাদের পূজার দিন। তারা মূর্তির প্রতি উৎসর্গ করার জন্য কাউকে খুঁজছিল। হঠাৎ তারা বাদশাকে পেয়ে গেল এবং উৎসর্গ করার জন্য তাকে ধরে নিয়ে গেল। কিন্তু তারা তার একটি আঙ্গুল কর্তিত দেখতে পেয়ে বলল, এ ত্রুটিযুক্ত মানুষ উৎসর্গ করা আমাদের জন্য কল্যাণকর হবে না। ফলে তারা তাকে ছেড়ে দিল। ফিরে আসার পথে বাদশার উজিরের সেই কথা, এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশা আল্লাহ, মনে পড়ল। ফলে তিনি রাজ্যে ফিরে এসেই উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে বললেন, সত্যি আঙ্গুল কেটে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয়েছে। তবে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে আমি আপনাকে কারাগারে পাঠানোর সময় আপনি বলছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এতক্ষণে আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন? উজির বললেন, আপনার উজির হিসাবে সবসময় আমি আপনার সাথে থাকি, আর আমি যদি কারাগারে না যেতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে যেতাম। ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমার মধ্যে কোনো খুঁত পেত না, তখন তারা আপনাকে বাদ দিয়ে আমাকেই উৎসর্গ করত। এভাবেই কারাগারে গমন করা আমার জন্য কল্যাণকর হয়ে উঠল। সুবহানাল্লাহ। জনৈক দরিদ্র ব্যক্তি মক্কায় বাস করত। তার ঘরে সতীসাধ্যী স্ত্রী ছিল। একদিন স্ত্রী তাকে বলল, হে সম্মানিত স্বামী, আজ আমাদের ঘরে কোনো খাবার নেই, আমরা এখন কি করব? একথা শুনে লোকটি বাজারের দিকে কাজ খুঁজতে বেরিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরও সে কোনো কাজ পেল না। একসময় ক্লান্ত শ্রান্ত হয়ে সে মসজিদে গমন করল। সেখানে সে দুরাকাত সালাত আদায় করে স্বীয় কষ্ট দূর করার জন্য আল্লাহর নিকট দোয়া করল। দোয়া শেষে মসজিদ চত্বরে এসে একটি ব্যাগ পড়ে থাকতে দেখল এবং সেটা খুলে এক হাজার দিরহাম পেয়ে গেল। ফলে তা নিয়ে লোকটি আনন্দ চিত্তে গৃহে প্রবেশ করল। কিন্তু স্ত্রী উক্ত দিরহাম গ্রহণে অস্বীকৃত জানিয়ে বলল, অবশ্যই আপনাকে এ সম্পদ তার মালিককে ফেরত দিয়ে আসতে হবে। ফলে সে পুনরায় মসজিদে ফিরে গিয়ে দেখতে পেল যে এক ব্যক্তি বলছে, কে একটি থলি পেয়েছে যেখানে এক হাজার দিরহাম ছিল। একথা শুনে সে এগিয়ে গিয়ে বলল, আমি পেয়েছি, এই নিন আপনার থলিটি, আমি এটা এখানে কুড়িয়ে পেয়েছিলাম। একথা শুনে লোকটি তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে বলল, ঠিক আছে, ব্যাগটি আপনিই নিন, আর সাথে আরও নয় হাজার দিরহাম নিন। একথা শুনে দরিদ্র লোকটি বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে রইল। তখন লোকটি বলল, সিরিয়ার জনৈক ব্যক্তি আমাকে দশ হাজার দিরহাম দিয়ে বলেছিল যে এর মধ্য থেকে এক হাজার দিরহাম আপনি মসজিদে ফেলে রাখবেন এবং কেউ তা তুলে নেওয়ার পর আহ্বান করতে থাকবেন। তখন যে আপনার আহ্বানে সাড়া দিবে আপনি তাকে সম্পূর্ণ টাকা প্রদান করবেন, কেননা সেই হলো প্রকৃত সৎ ব্যক্তি। উপদেশ: যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য যথেষ্ট। মহান আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি।